বাংলাদেশের ঐতিহ্যবাহী হস্তশিল্পের মধ্যে অন্যতম হল বেত শিল্প। প্রথমে কাঁচা বেত সংগ্রহ করা হয়, তারপর সেটিকে পরিষ্কার ও মজবুত করা হয়। এরপর দক্ষ কারিগরেরা বেতকে আকৃতি দিয়ে বুননের মাধ্যমে তৈরি করেন দৃষ্টিনন্দন পণ্য। শতাব্দীর পর শতাব্দী ধরে দক্ষ কারিগরেরা প্রাকৃতিক বেতকে রূপান্তরিত করে আসছেন নান্দনিক আসবাব ও হস্তশিল্পে। আধুনিক প্রযুক্তির সঙ্গে প্রতিযোগিতা করতে গিয়ে বেত শিল্প নানা সমস্যার সম্মুখীন হচ্ছে। plastic ও অন্যান্য কৃত্রিম উপাদানের ব্যবহারের ফলে ঐতিহ্যবাহী এই শিল্প টিকে থাকার লড়াই করছে। দক্ষ কারিগরের সংখ্যা কমছে, কারণ তরুণ প্রজন্ম এই পেশায় আসতে চায় না। কাঁচামালের সংকট এবং উচ্চ মূল্যের কারণে উৎপাদন ব্যয় বেড়ে যাচ্ছে। তবে EcoFriendly প্রোডাক্টের চাহিদা বাড়ায় নতুন সম্ভাবনার দ্বারও খুলছে। দেশি ও আন্তর্জাতিক বাজারে বেতের পণ্যের চাহিদা বাড়ানো গেলে এই শিল্প আবারও স্বর্ণযুগ ফিরে পেতে পারে।
এই শিল্পে প্রতিটি পণ্যই আলাদা, কারণ প্রতিটি পণ্য তৈরি হয় মানুষের হাতে, ভালোবাসা ও যত্ন দিয়ে। সাধারণ ঝুড়ি থেকে শুরু করে চমৎকার আসবাবপত্র সব কিছুই এই শিল্পের সৌন্দর্য প্রকাশ করে। এটি শুধু নান্দনিকতার জন্যই নয়, বরং ব্যবহারিক দিক থেকেও টেকসই ও পরিবেশ বান্ধব। যদি আমরা এই শিল্পকে বাঁচিয়ে রাখতে চাই, তবে আমাদের দেশীয় হস্তশিল্পীদের পাশে দাঁড়াতে হবে। বেত শিল্প শুধু একটি পেশা নয়, এটি আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের অংশ।